আসসালামু আলাইকুম। কক্সবাজারের দ্বিতীয় পার্ট নিয়ে আবারও সামনে আসলাম। তো আজকে দেখাবো কক্সবাজারের কি কি করলাম প্রথম দিনে। অবশেষে 2 ঘন্টা 22 মিনিট অপেক্ষার পর আমাদের ট্রেনটি ছাড়লো ঢাকা কমলাপুর স্টেশন থেকে। তো আমাদের গন্তব্যস্থল কক্সবাজার। তো বাংলাদেশের রেল বলে কথা, একটু তো লেট হবেই। তো আমরা চলে যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। সারা রাত ঘুমাইছি। তো আমরা অবশেষে প্রায় কক্সবাজারের কাছাকাছি এসেছি। তো অল্প কিছুক্ষণের ভিতরেই আমরা কক্সবাজার স্টেশনে থামবো। এই যে আমাদের শাহেদ খান ওরফে গ্রামের চাচাতো ভাই, তার মুড খুবই খারাপ। তো এখন চলে যাচ্ছি আমাদের আকমল জায়েদ কাকুর কাছে। কাকু খুবই বিজি তার বিজনেস নিয়ে। তো আমরা শেষমেশ চলে আসলাম কক্সবাজার স্টেশনে। তো সবাই আমরা যার যার ব্যাগ নিয়ে, মাল সামানা নিয়ে আমরা বের হচ্ছি। তো এই যে আমাদেরই পার্টনার একজন নামলো, আমি নামতেছি। তো একটু ফিল অন্যরকম। কক্সবাজার স্টেশনটা খুবই সুন্দর।
কিছু বলেন এমডি শাহেদ খান, কিছু বলেন, কিছু বলেন।
আমরা এখন কক্সবাজার রেল স্টেশনে এসে পৌঁছালাম। রেল স্টেশন থেকে আমরা টুরিস্ট বাসে করে যাচ্ছি, দোপাল্লার বাসে। আমরা নামবো হচ্ছে ডলফিন মোড়, কলাতলি বিচের পাশে।
কোথায় যাচ্ছিস?
আমরা এখন হোটেল খোঁজার জন্য বের হয়েছি। হোটেল নেব, হোটেল নিয়ে তারপরে কি যাবো, সমুদ্র সৈকতে গোসল করবো।
অবশেষে আমরা দা বাই মেরিন হোটেলে উঠলাম। তো এখন হোটেল বুকিং করতেছি আমি। তো আমরা মোট 12 জন, আমরা দুইটা ফ্ল্যাট নেই, একটা করে ফ্ল্যাটে দুইটা করে বেড থাকে। তো আমরা 12 জন মিলে থাকি। তো আমাদের রুমে চলে আসলাম। আমাদের দুইটা ফ্ল্যাটের একটা ফ্ল্যাট ফাঁকা, তো সেই ফাঁকা ফ্ল্যাটে সবাই আপাতত উঠেছি। তো সবাই যার যার মতো একটু ফ্রেশ হচ্ছে। আমার কাকু খুশিতে একটু হালকা নাচ দিল। এটা আমাদের রুম, দুইটা রুম, আর দুইটা রুম হচ্ছে একটু পর ফাঁকা হবে, ওটা এখনো চেকিং হয়নি। তো যার কারণে আমরা সবাই এই এক ফ্ল্যাটেই উঠেছি, দুইটা রুমে সবাই মিলে মিশে আছি। তো অল্প কিছুক্ষণ পর ওটা ফাঁকা হবে। তো একটু রেস্ট নেওয়ার পর আমরা চলে আসলাম হালকা নাস্তা করতে। সবাই রুটি দিয়ে সকালের নাস্তাটা করছি। তারপর আমরা বিচে যাব। বিচে গিয়ে আমরা গোসল টোসল করে আবার চলে আসব। তো যাওয়ার আগে আমরা একটু হালকা নাস্তা সেরে নিলাম এখানে।
সকালবেলা আমরা বিচে গোসল করার পর আমরা সবাই লাঞ্চ করে একটু হালকা সাজুগুজু করে আমরা বের হয়ে যাই। আমাদের তো মেয়েদের মতো এত সময় লাগে না সাজুগুজু করতে, তারা হয়তো মেকআপ শেকআপ করে, আমাদের তো আর মেকআপ নেই। আমরা শুধু প্যান্ট আর একটা গেঞ্জি, জুতা, জাস্ট এনাফ। তো আমরা এখন বিচের বারে আসছি। বিকেলের ওয়েদারটা খুবই সুন্দর। তো এখানে এসে আমরা একটু হালকা শর্টস ভিডিও করলাম, স্লোমো, এটা আমার আকমল কাকু করে দিয়েছে। তো তারপর হচ্ছে সবাই মিলে একটু ফটোশুট করে। তো এখানে যেটা আমাদের আব্দুর রহমান ভাইয়ের চাচাতো ভাই দুইটা, তাদের সাথেও দেখা হয়ে যায়। তো সবাই ব্যস্ত ঘোরা ফেরা নিয়ে। সকালবেলার থেকে বিকালবেলায় লোকজনের সমাগম বেশি, সবাই এখানে আসে বিকেল টাইমে একটু রেস্ট নেওয়ার জন্য। তো আমাদের গ্রামের চাচাতো ভাইয়েরা যার যার মতো সেলফি নিচ্ছে। তো আমিও ওদের কিছু পিক উঠাইয়া দিছি, আমার ক্যামেরা নিয়ে গিয়েছিলাম। তো ওরা দেখেন ক্যামেরা ধরার অ্যাঙ্গেল দেখলেই বোঝা যায় এরা গ্রামের চাচাতো ভাই। একটা ই থাকতে হবে না, প্রমাণ থাকতে হবে না যে আমরা চাচাতো ভাই। এই যে ওরা ফটোশুট করছে এখানে।
আমাদের আকমাল ভাই খুবই ক্লান্ত। ভাই কিছু বলেন, খাবার কিছু কিছু বলেন আমাদের দর্শক।
আমি ভাই খুব ক্লান্ত, আমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করো।
গ্রামের সব স্বাস্থ্য বাইক নিয়ে আমরা কক্সবাজার আইছি।
বিচে থেকে হোটেলে যাওয়ার পথে রাস্তার ধারে এরকম অনেক মাছের দোকান দেখা যায়। তো এই মাছগুলো সামুদ্রিক মাছ, যার যেটা পছন্দ সেটা পছন্দ করলে ওরা হচ্ছে মাছগুলো ফ্রাই করে দেয়। তো এটা আমি বেসিক্যালি খাইতে পারি না, আমার ভালো লাগে না। তো এখানে অনেকেই এগুলো খায়, অনেকের কাছে ভালো লাগে, কিন্তু পার্সোনালি আমার ভালো লাগে না, তাই আমি খাই না। তো প্রচুর বিক্রি করে তারা। রাত্রে আবার আমরা বিচে ব্যাক করি। তো এখানে সবাই গান বাজনা নিয়ে ব্যস্ত, এরকম সারি সারি সবাই বসে গান বাজনা করে। এখানে কেউ ছোট ছোট মিনি বক্স নিয়ে আসে, কেউ নিজেদের গলায় গায়।
ওই যে আছে এদিকে আয়।